বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্ত কানবিনত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুক্তি সেনা লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, তবে ধন্য হয়নি যারা ভিনদেশিদের পণ্য।
কান পেতে শুন ভাই সাত আসমান, খোশামদিদি গো মাহে রমাদান। কান পেতে শুন ভাই সাত আসমান, খোশামদিদি গো মাহে রমাদান।
আমি একটি কবিতা গাবো। ফুল ফুল করো না, ফুল আমি তোমায় দিব না, ফুল যদি পেতে যাও ভালোবাসা দিয়ে যাও, ফুল নেওয়ার আগে আল্লাহকে তো বলে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আহমেদ জুলকারনাইন। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা রাউন সিন সিন শিনুন সাদুন দাদুন তা রাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন ওয়াও হাউন হাযিহি হুরুফুল হিজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার তার পাড়ি।
আমার নাম রামিসা নাওয়াল জয়রিয়া। আমি নার্সারিতে পড়ি। আমি একটি গজল গাবো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। করেছেন আল্লাহ কত শান কত মান, মোর কামলিওয়ালা আরশের মেহমান করেছেন আল্লাহ।
قالوا بل لم تكونوا مؤمنين. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
নিয়ে যাও।
না না, ওদিকে তাকা, ওদিকে তাকা।
সবাই মাশাআল্লাহ বলি।